সুধীরসিক ভক্তমণ্ডলী, আজ আমরা পাঠ করছি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধের চতুর্থ অধ্যায়। এই অধ্যায়ে মহর্ষি ব্যাসদেবের অপ্রসন্নতা আলোচিত হয়েছে। এর পূর্ববর্তী অধ্যায়গুলো শুনতে এই ভিডিওর বিবরণে দেওয়া প্রথম স্কন্ধের সম্পূর্ণ বিশুদ্ধ বাংলা পাঠের প্লেলিস্টের লিঙ্কটি ক্লিক করুন। প্রতিদিন অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতমের রসাস্বাদন করতে আমাদের ভাগবত ধর্ম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের এই নিবেদন আপনার ভালো লাগলে অবশ্যই ভগবত ভক্তজনদের মধ্যে শেয়ার করুন। চলুন শুরু করা যাক আজকের দিব্য ভাগবত কথা। সেই দীর্ঘকালব্যাপী যজ্ঞে সম্মিলিত মুনিদের মধ্যে বিদ্যা বয়োবৃদ্ধ ঋষিকুল শ্রেষ্ঠ ঋগ্বেদবেত্তা শৌনক ঋষি সুতমহাশয়ের পূর্বোক্ত বক্তব্য শুনে তার প্রশংসা করে বললেন, হে সুত, হে বাগ্বিশ্রেষ্ঠ, হে মহাভাগ্যশালী, ভগবান শ্রীশুকদেব যে পবিত্র ভাগবত কথা বলেছিলেন সেই কথা আমাদের বলুন। সেই ভাগবতী কথা কোন যুগে, কোন স্থানে এবং কী কারণে হয়েছিল? মুনিবর শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন কার প্রেরণাতে এই পরমহংস সংহিতা প্রণয়ন করেন? তার পুত্র শুকদেব তো পরমযোগী, সমদর্শী, ভেদজ্ঞান শূন্য, সংসার নিদ্রা থেকে জাগ্রত, অর্থাৎ আত্মস্বরূপে অবস্থিত, প্রচ্ছন্নভাবে থাকার জন্যে অন্যের কাছে মোড়ের মতো পতিত হয়ে থাকতেন। ব্যাসদেবের পুত্র যখন সন্ন্যাস গ্রহণের জন্য বনপথে যাচ্ছিলেন, ব্যাসদেব তখন তার অনুগমন করছিলেন। সেই সময় জলক্রীড়ারত নারীগণ নির্বস্ত্র শুকদেবকে দেখে তো বস্ত্র পরেনি, কিন্তু বস্ত্র পরিহিত ব্যাসদেবকে দেখে লজ্জায় কাপড় পরে নিয়েছিল। এই আশ্চর্য ব্যাপার দেখে ব্যাসদেব যখন সেই অপ্সরাদের এর কারণ জিজ্ঞাসা করলেন, তখন তারা উত্তর দিয়েছিল যে, আপনার দৃষ্টিতে তো এখনও স্ত্রী পুরুষে ভেদজ্ঞান রয়েছে, কিন্তু আপনার পুত্রের শুদ্ধ দৃষ্টিতে এই ভেদজ্ঞান নেই। কুরুজাঙ্গল দেশে পৌঁছে হস্তিনাপুরে তিনি যখন উন্মাদ, মূক ও জড়ের মতো বিচরণ করছিলেন, পূর্বাসীগণ তাকে কিরূপে চিনতে পেরেছিল? পাণ্ডবনন্দন রাজর্ষি পরীক্ষিতের সাথে এই মৌনী শুকদেবের আলাপ কিভাবে হয়েছিল, যার ফলে ভাগবত সংহিতার প্রবচন হয়েছিল? মহাভাগ শুকদেব তো গৃহস্থের বাড়ি তীর্থস্বরূপ করার জন্য গোদহনকাল সময়মাত্র সেখানে দাঁড়াতেন। হে সুত, আমরা জানি যে অভিমন্যুতনয় পরীক্ষিত একজন শ্রেষ্ঠ ভগবত ভক্ত ছিলেন। তার অদ্ভুত আশ্চর্য জন্মবৃত্তান্ত ও কর্মসকল আমাদের কাছে বর্ণনা করুন। তিনি তো পাণ্ডুবংশের কীর্তিবর্ধক সম্রাট ছিলেন। তিনি কী কারণে সাম্রাজ্যলক্ষ্মীকে পরিত্যাগ করে গঙ্গাতটে আমৃত্যু অনশনব্রত গ্রহণ করেছিলেন?
শত্রু নৃপতিবর্গ কৃপাভিক্ষার জন্য বহুবিধ ধনরত্ন নিয়ে তার চরণে উপঢৌকন দিতেন। তিনি নিজে একজন বীর যুবক। সেই দুরত্যাজ্য রাজ্যলক্ষ্মীসহ নিজের প্রাণ ত্যাগ করার সংকল্প তিনি কেন করেছিলেন? যে সকল মানুষ ভগবানের শরণাপন্ন, তারা তো জগতের মঙ্গলের জন্য, ঐশ্বর্যের জন্য ও সমৃদ্ধির জন্যই জীবন ধারণ করেন। এতে তাদের কোনো স্বার্থ থাকে না। তার দেহধারণ তো জনহিতের জন্য। সেই জীবনে বিরাগী হয়ে কী কারণে তিনি শরীর ত্যাগ করেছিলেন? বেদ বাদ দিয়ে আপনি আর সকল শাস্ত্রেই পারদর্শী, বিদ্বান। হে সুত মহারাজ, সেই জন্য এখন আমরা যা কিছু আপনাকে প্রশ্ন করলাম, কৃপা করে আমাদের কাছে সবিস্তারে বর্ণনা করুন। সুত বললেন, বর্তমান চতুর্যুগের তৃতীয় যুগ দ্বাপরে মহর্ষি পরাশরের ঔরসে বসুকন্যা সত্যবতীর গর্ভে ভগবানের কলাবতার যোগীরাজ ব্যাসদেবের জন্ম হয়। একদিন সূর্যোদয়কালে সরস্বতী নদীর পবিত্র জলে স্নানাদি সমাপন করে এক নির্জন পবিত্র স্থানে তিনি বসেছিলেন। মহর্ষি ভূত ও ভবিষ্যৎ সব জানতেন। তার দিব্যদৃষ্টিতে তিনি দেখলেন যে মানুষের অজ্ঞাত অলক্ষিত গতি, কালের স্রোতে যুগধর্মাদির ক্ষয় ও তার প্রভাবে পাঞ্চভৌতিক বস্তু সকলেরও শক্তিত্রাস হয়। মানুষ বুদ্ধিভ্রংশ ও স্বল্পায়ু হতে থাকে। তাদের বুদ্ধি সঠিক কর্তব্য নিশ্চয় করতে পারে না। মানুষের আয়ুও কমে যায়। মানুষের এই সেরেই ভাগ্যহীনতা দেখে সেই মুনিবর নিজের দিব্যজ্ঞান দ্বারা সকল আশ্রম ও বর্ণের পক্ষে যা মঙ্গলজনক সেই চিন্তা করতে লাগলেন। তিনি ভাবলেন যে বেদের চাতুর্হোত্রকর্ম মানুষের চিত্ত শুদ্ধিকর। এই চিন্তা থেকে তিনি যজ্ঞের অনুষ্ঠান বৃদ্ধির উদ্দেশ্যে বেদকে চার ভাগে বিভক্ত করলেন। ব্যাসদেবের দ্বারা ঋক, যজুঃ, সাম ও অথর্ব এই চারটি বেদের পৃথকীকরণ হল। ইতিহাস এবং পুরাণকে পঞ্চম বেদ বলা হয়। তার মধ্যে ঋগ্বেদের পৈল, সামগানের বিদ্বান জৈমিনী এবং যজুর্বেদের একমাত্র স্নাতক ছিলেন বৈশম্পায়ন। অথর্ববেদে প্রবীণ হলেন দারুণ নন্দন সুমন্ত মুনি। ইতিহাস, তিহাস ও পুরাণে পারদর্শী ছিলেন আমার পিতা রোমহর্ষণ। পূর্বোক্ত এই ঋষিগণ নিজ নিজ শাখাকে আরও অনেক ভাগে বিভক্ত করেছিলেন। এইভাবে শিষ্য, প্রশিষ্য এবং তাদের শিষ্যদের দ্বারা ক্রমে বেদের অনেক শাখা প্রশাখা হয়ে গেল।
অল্প বুদ্ধি ব্যক্তিগণের প্রতি কৃপা করে ভগবান বেদব্যাস বেদের এই বিভাজন এই জন্য করেছিলেন যাতে যাদের স্মরণশক্তি নেই বা কম আছে তারাও বেদের ধারণা করতে পারে। স্ত্রী, শূদ্র, পতিত, দ্বিজাতি এরা তিন শ্রেণী বেদ শ্রবণের অনধিকারী। এই জন্য তারা কল্যাণকারী শাস্ত্রীয় কর্মানুষ্ঠানে ত্রুটি প্রমাদ করে বসে। এইসব শ্রেণীর মানুষদেরও যাতে মঙ্গল হয় সেই চিন্তা করে মহামুনি ব্যাসদেব অত্যন্ত কৃপা করে মহাভারত নামক ইতিহাস প্রণয়ন করেছিলেন। হে শৌনকাদি মুনিবৃন্দ, ব্যাসদেব যদিও এইভাবে পূর্ণ শক্তিতে সদা সর্বদা জীবের কল্যাণে লিপ্ত ছিলেন, তবুও তার মনে শান্তি ছিল না। তার মন বড়ই অপ্রসন্ন হয়ে পড়েছিল। সরস্বতী নদীর তীরে নির্জনে বসে ধর্মজ্ঞ ব্যাসদেব চিন্তা করতে করতে এই স্বগতোক্তি করলেন, আমি নিষ্কপটভাবে ব্রহ্মচর্যাদি ব্রত পালন করে বেদ, গুরুজন ও অগ্নিকে পূজা করেছি এবং তাদের আজ্ঞা পালন করেছি। মহাভারত প্রণয়ন ছলে বেদের অর্থ সরলভাবে প্রকাশ করেছি, যাতে স্ত্রী, শূদ্রাদিগণও আপন আপন ধর্ম ও কর্মের জ্ঞান লাভ করতে পারে। যদিও আমি ব্রহ্ম তেজসম্পন্ন ও সমর্থ, তবুও আমার মন যেন অপূর্ণ কাম বলে মনে হচ্ছে। আজ পর্যন্ত হয়তো আমি ঈশ্বর প্রাপ্তিযোগ্য ধর্মের নিরূপণ করিনি। এই ধর্মই পরমহংসদের প্রিয় এবং এই ধর্মই ভগবানেরও প্রিয়। ব্যাসদেব ভাবলেন, হোক না হোক, আমার মানসিক অপূর্ণতার কারণই হয়তো এই। শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস এইভাবে নিজের অপূর্ণতা বিবেচনা করে যখন দুঃখিত হয়ে রয়েছেন, সেই সময়ই পূর্বোক্ত আশ্রমে নারদ এসে উপস্থিত হলেন। তাকে আসতে দেখে ব্যাসদেব তৎক্ষণাৎ উঠে দাঁড়ালেন। তিনি দেববন্দিত দেবর্ষি নারদকে যথাবিধি পূজা করলেন। শ্রীমন মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধে নৈমিষীয় উপাখ্যানে চতুর্থ অধ্যায়ের বঙ্গানুবাদ সমাপ্ত। হরি ওম তৎসৎ।